যে অপুত্থান হয়েছে সেই প্রথম শহীদ হয়েছিল শহীদ আবু জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন তিনি আত্মত্যাগ করেছিলেন স্বাধীনতার জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন গণতন্ত্রের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন সহাবস্থানের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন মর্যাদা পূর্ণ একটি জাতি পরিণত করার জন্য শহীদ রুদ্র আত্ম দান করেছেন সে আন্দোলনে একজন মুসলমান একজন হিন্দু এভাবে পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়ে অভ্যুত্থান সাধিত হয়েছে যাদের আত্মত্যাগ আর বলিদানের বিনিময়ে এই অভ্যুত্থান হয়েছে তারা কি তার মূল্য পেয়েছে তারা কি তার মূল্য পেয়েছে আজকে দেখুন নেট ফ্লো করে দেয়া হয়েছে প্রতিটি জায়গায় সমাবেশে নেট ফ্লো করে দেয়া হচ্ছে আজকে যিনি তথ্যমন্ত্রী তিনি দায়িত্ব নিয়েছিলেন গত সরকারের এই তথ্যমন্ত্রী আপনার কলক তিনি নেটসলো করে দিয়েছেন এই অভিযোগে তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয় কি পরিবর্তন দেখছি যে আগের চেয়েও একই রকম অবস্থা কোন পরিবর্তন হয়নি এই অবস্থা শহীদ আবু সাইদ শহীদ রুদ্র শহীদ মুক্তসহ নিপীড়িত যেই সমস্ত আত্মিদানকারী শহীদ যারা এই পরিবর্তনের জন্য জীবন দিয়েছে তাদের রক্তের সঙ্গে বেঈমানি এই অবস্থা আমরা মেনে নিতে পারি না আজকে উনিশশো সালে দেশ স্বাধীন হয়েছে ত্রিশ লক্ষ শহীদ হয়েছে যশোর যে মুক্তিযুদ্ধ জাদুঘর রয়েছে খুলনাতে তার তত্ত্বাবধানে চল্লিশ খন্ড বই প্রকাশিত হয়েছে সেই চল্লিশ খন্ড বই এবং বাকি যে সার্ভে হয়েছে চব্বিশটি জেলায় চৌষট্টি জেলায় ত্রিশ লক্ষ শহীদের দুই তৃতীয়াংশ হচ্ছে হিন্দুরা এক কোটি শরণার্থী হয়েছে এটা আমার পরিসংখ্যান নয় জাতি সহ আফাম থেকে শুরু করে যতগুলো আন্তর্জাতিক সংস্থার পরিসংখ্যান সেই পরিসংখ্যান বলে যে সেই এক কোটি শরণার্থীর মধ্যে সত্তর শতাংশ হচ্ছে হিন্দুরা যাদের বাড়িঘর ধ্বংস হয়েছে লুটপাট হয়েছে নির্যাতিত হয়েছে অথচ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও বাঙালি জনগোষ্ঠীর এই বৃহৎ অংশ শুধু ধর্মীয় পরিচয়ের কারণে তার প্রাপ্ত মর্যাদা পায়নি বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা বিগত সরকারকে দেখেছি আমরা ইতিহাসকে অবমূল্যায়ন পছন্দ করি না স্বাধীন বাংলাদেশের যার দরে স্বাধীনতা এসেছিল সেই শেখ মুজিবুর রহমান ওনাকে শুধুমাত্র একক সম্মান প্রদর্শন করার জন্য প্রচেষ্টা করে শহীদ তাজউদ্দিন আপনার চার জাতীয় নেতা মাওলানা ভাসানি এবং মনোরঞ্জন ধর কমরেড মণি সিং থেকে শুরু করে অনেক অগণিত কৃতি ব্যক্তির মূল্যায়ন হয় নাই এবং সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত বলবৎ রয়েছে যে সমস্ত 9 জন শহীদ হয়েছে তাদের নামে সিটি ফাউন্ডেশন বলেন সরকার বলেন আজ পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করে নাই এবং অতিশয় দুর্ভাগ্যের বিষয় যে এই দেশে স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হয়েছে যেই শহীদকে পীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল সেই বিল শ্রেষ্ঠটি হচ্ছে দাস পাঠীর প্রতিষ্ঠাতা জগৎজ্যোতি দাস যাকে তৎকালীন আপনার প্রবাসী সরকার গেজেট প্রকাশ করেছে আকাশবাণী স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি সংবাদ মাধ্যম থেকে প্রথম বিল শ্রেষ্ঠ হিসেবে স্বীকৃতি দেয়া হয়েছে কিন্তু দেখা গেল কি বাহাত্তরে এসে সরকার গঠন হওয়ার পরে শুধু হিন্দু আজু হাতে তাকে স্বীকৃতি দিতে হবে বলে কোনো সেনাবাহিনী ছাড়া অন্য কোন সেক্টরের কাউকে আর বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়নি এবং সেই জগৎজ্যোতি দাসের বীর শ্রেষ্ঠ খেতাব কেড়ে নেওয়া হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে আজকে বাংলাদেশে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে পাঁচই অগাস্টের পরে এবং বিগত তিপ্পান্ন বছর ধরে প্রতিটি সরকার যখন বিশ্বমিডিয়া বিশ্ববিভেক চিৎকার করে বাংলাদেশের মানুষ সোচ্চার হয় বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর অসাম্প্রদায়িক এই অসাম্প্রদায়িক জনগোষ্ঠীর মাঝে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির মাঝে ঢপকি মেরে থাকা যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবর্ণনীয় ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোন পদক্ষেপ কোন সরকারই গ্রহণ করেনি শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী সনাতনী জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণে আজকে সদেরশ ছাত্র সচিবালয়ে ঢুকে যদি পরীক্ষার আপনার পরিবর্তন হয়ে যায় পরীক্ষাবিহীন পাশ হয়ে যায় বিগত পাঁচে আগস্টের পরে সরকার পরিবর্তনের পরে যেখানে আন্দোলন হয়েছে সেখানে স্বীকৃতি মিলেছে পরিবর্তন এসেছে কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোনো অগ্রগতি তো নাই বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট অগ্নিসংযোগ চলছে এখনো চাঁদাবাজি চলছে এখনো চাকরি ছুটি চলছে আপনার এই রংপুরে গত এক সপ্তাহের মধ্যেও ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই বিষয় এই অবস্থা কারণটা অপরিবর্তিত তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা এই ভূমির ভূমিপুত্র কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না আমরা মুগল নই আমরা ওলন্দাজ নই আমরা ফরাসি নই আমরা ব্রিটিশ নই আমরা উড়ে আসিনি আমরা এই বঙ্গ যিনি প্রহ্লাদ মহারাজের পৌত্র যিনি বলি মহারাজের পুত্র সেই বঙ্গ মহারাজ বঙ্গের নামানুসারে যে বঙ্গভূমি আমরা তার উত্তরাধিকার এখানে প্রথম অধিকার রয়েছে আমাদের আমাদের অধিকারকে অস্বীকার করার কোন প্রচেষ্টা এই সনাতনীরা আর মেনে নেবে না বহু নিপীড়ন হয়েছে বহু নির্যাতন হয়েছে সনাতনীদেরকে বিভক্ত করে লেখা হয়েছে হয় আওয়ামী লীগ নয় বিএনপি নয় জাতীয় পার্টি বিভিন্ন দলীয় তকমায় বিভক্ত করে রাখা হয়েছে আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই ঐক্যের সুবাতাস বয়ে বেড়াচ্ছে এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যেই হোক তাকে আমরা ছুড়ে ফেলব বিভক্তকারীকে আর স্থান দেব না আপনারা স্থান দেবেন কোনো অবস্থায় আমরা বিভক্ত হব না ঐক্য পরিষদ পূজা পরিষদ জন্মাষ্টমী পরিষদ বিদ্যার্থী ইস্কন জাগ হিন্দু মহাজোট যত সংগঠন রয়েছে সব সংগঠন একীভূত হয়ে আজকে সম্মিলিত সনাতনী জাগরণ জোট হয়েছে এই ঐক্যকে প্রতিহত করা যাবে না এই অবস্থা দেখে আজকে তারা ভীত হয়ে গিয়েছে প্রতিটি জায়গায় জায়গায় সাবোটেজ তৈরি করা হচ্ছে ঘটনা প্রবাহের জন্ম দেওয়া হচ্ছে আজকে আপনার সৈয়দপুর জলডাকা দিনাজপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আগত শত শত বাসকে পথে আটকে রাখা হয়েছে হামলা করা হয়েছে তিন দু তিনজন আমাদের আহত ভাইকে কিছুক্ষণ আগে পুলিশ কমিশনারের নেতৃত্বে রংপুর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে তাদের অবস্থা আশঙ্কাজনক অপরাধ কি সনাতনী ঐক্যে যোগ দেওয়া এই অপরাধে আজকে আমাদেরকে দমিত করার প্রচেষ্টা হচ্ছে কোন ধরনের হীন প্রচেষ্টাকে আপনারা যদি প্রশ্রয় দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে এই বাংলাদেশ লেবানন হবে উপনিবেশিক শক্তির লীলাভূমি হবে এই দেশে কোন সরকার কোন রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় থাবা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি আমরা বাংলাদেশি আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ পিতরীয়সি আমাদের মা এবং জন্মভূমি একই সমান আমাদের মা যেমন আমাদের পুত্র এই জন্মভূমি পুজ্য আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র সমতা সাম্য মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীতকে গেয়ে সাম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে অথচ যারা এই জাতীয় পতাকায় চাঁদ তারা লাগিয়েছে জাতীয় পতাকা ছুড়ে ফেলেছে জাতীয় পতাকা পদদলিত করেছে জাতীয় পতাকা আর জাতীয় সংগীত পরিবর্তন করতে চেয়েছে এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার এই সরকার মৌলিক গণতন্ত্রে সৈন্য সমতায় বিশ্বাস যদি করেন সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে আমি বলতে চাই আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না আরে ভাই তুমি আমার টাকায় আমার ট্যাক্সে তুমি চাকরি করছো গণতন্ত্র গণতন্ত্র আর সৈন্যের এই বাংলাদেশে প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে অথচ আজ পর্যন্ত আজ পর্যন্ত সেই প্রচেষ্টাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এই অবস্থা আমরা মেনে নিতে পারি না এই ডিসি কে অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমি বলতে চাই আমি এই বৃহত্ত রংপুরের সেনাবাহিনীকে আমি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং সৌহার্দ্যপূর্ণ অথচ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করবো সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারি গালির ঘটনায় অনেক নিরীহ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করার আজকে এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোন প্রহসন মেনে নেব না আমাদেরকে জেলে নেবেন তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে জেলখানা তৈরি করুন কত বড় জেলখানা হতে পারে যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন আমরা আর ভয় পাই না নিপীড়ন নির্যাতন বহুবার ছাড়ারে সহ্য করেছি আর সহ্য করতে পারবো না আমি আপনাদেরকে বলছি আমরা কোন সরকারের বিপক্ষে নই আমরা কোন সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই আমরা গণতন্ত্রে বিশ্বাসী সাম্য আর সমতায় বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন কাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছি বাংলাদেশি আমরা সংখ্যালঘু নই যদি আমরা বাংলাদেশি হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার ফোক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে আজকে আমি অনুরোধ করছি আমাদের এই সম্মিলিত জাগরণী জোট থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব। এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশে ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আমরা বলতে চাই কাছেই অগাস্টের পরে আপনি দেখুন যতক্ষণই ডাক শীর্ষ সন্ত্রাসী রাজনৈতিক দুর্বৃত্ত হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে কিন্তু হিন্দুরা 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 তারা বেরোতে পারেনি তারা এখনো জেলখানায় পড়ছে পাঁচ দিন সাত দিন আহত হাজারিগালির ঘটনার মানুষ তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে মনা তার স্ত্রীর ঔষধ আনতে গিয়ে তার হাত ফুয়েছে তার হাত ভেঙেছে তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত দুই এক দিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্বনাগরিক ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলব আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতীকী রাষ্ট্রতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতীকী রাষ্ট্রতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিকেল ছাড়া করার জন্য বাধ্য করছে আমরা আজকে থেকে আর কোনো রাষ্ট্রতিক দলের সমর্থক নই যেই দল আমাদের কথা শুনবে যে দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব আমাদেরকে ছাড়া যদি